হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary. আজকে যে রেসিপিটা নিয়ে এলাম সেটি একটি ডিনারের রেসিপি, কম্বো rumali roti আর সাথে keema chana. তো এই দুটো একসাথে আজ বানিয়ে ফেলবো, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ ছোলা, কাবলি ছোলা সারা রাত ভেজানো, আর নিয়েছি দুশো গ্রাম মাটন কিমা। প্রথমে একটা লেবুকে চার ভাগ করে তার এক ভাগ লেবুর রস দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে মাটন কিমাটাকে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। এদিকে একটা প্রেশার কুকার গরম করে তার মধ্যে তিন থেকে চার টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা বড় আলু ডাইস করে কাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ধরে আলুটাকে বেশ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। বা আলুটা ভাজা হয়ে গেলে এটাকে একটা বাটিতে তুলে রেখেছি। এরপর সেই এক তেলে আরও টু টেবিল স্পুন মতন তেল দিয়ে এর মধ্যে হাফ টিস্পুন জিরে আর তিন থেকে চারটে রসুন কুচোনো কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো স্লাইস পেঁয়াজ। পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এটা যতক্ষণ না পেঁয়াজটা একটুখানি নরম হচ্ছে ততক্ষণ ভাজবো। নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মাটন কিমাটা। মাটন কিমা দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব ওয়ান টিস্পুন হলুদ আর ওয়ান টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, দেব ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন আদা বাটা আর ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবগুলোকে একসাথে করে নেব। এবার এই মাংসের কিমার মধ্যে দিয়ে দেব থ্রি টেবিল স্পুন টমেটো বাটা দিয়ে আট থেকে দশ মিনিট এটাকে রান্না করব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব সারা রাত ভেজানো ছোলাটা। ছোলাটাকে দিয়েও কিমাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা, এটাকেও একসাথে মিশিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে দিয়ে পাঁচ থেকে আট মিনিট এই ছোলা কিমাটাকে একসাথে রান্না করে নেব।
এখানে একটু নুনটা কম হয়েছিল বলে আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। পাঁচ থেকে আট মিনিট ঢেকে রান্না করার পরে এটা আরও একবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপর এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল থ্রি হান্ড্রেড এমএল মতন সেই গরম জলটা দিয়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এরপর প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে তিন থেকে চারটে হুইসেল দেব প্রেশার কুকারে। মিডিয়াম ফ্লেমে প্রেশার কুকারে রান্নাটা করব। তিন থেকে চারটে হুইসেল হয়ে গেলে এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। স্টিমটা নেমে গেলে খুলে আরও একবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব। দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা, ওয়ান টিস্পুন ঘি দিয়ে নাড়াচাড়া করে আরও দু তিন মিনিট একটুখানি রান্না করে নেব। এইভাবে খুব অল্প সময় তৈরি করে ফেললাম chana keema. এবার তৈরি হবে রুমালি রুটি। রুমালি রুটির জন্য আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ আটা নিয়েছি, ওয়ান ফোর্থ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো। এবার ঈষৎ উষ্ণ গরম দুধ নিয়ে এক কাপ দুধ নিয়েছি, নিয়ে এই দুধটাকে আস্তে আস্তে করে এই ময়দা আর আটার মিশ্রণের মধ্যে ঢালবো। ঢেলে একটা নরম আটার ডো তৈরি করব। দুধটা আস্তে আস্তে মিশিয়ে নেব ময়দার মধ্যে। এই ময়দা আর আটার মিশ্রণটা খুব নরম হবে, প্রথমের দিকে একটু স্টিকি হবে। স্টিক ময়দাটা একসাথে মিশিয়ে নিয়ে একটা স্টিকি ভাবটা যতক্ষণ না কাটছে ততক্ষণ আমি এটাকে কাউন্টার টপে ভালো করে মেখে নেব। স্টিকি ভাবটা কেটে গেলে এটাকে একটা বাটির মধ্যে দিয়ে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে তেল মাখিয়ে ভিজে কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেব। তিন থেকে চার ঘন্টা পরে ফিরে এলাম। ময়দার ডোটাকে আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজে লেচি কেটে নিলাম, কারণ বেশি বড় হলে এখানে আমি বাড়িতে তেমন বড় কড়াই বা তাওয়া নেই, তাহলে করতে একটু অসুবিধে হবে, সেজন্য মিডিয়াম সাইজের একদম লেচিগুলো কেটে নিলাম। এরপর কাউন্টার টপের ওপরে কিছুটা ময়দা ছড়িয়ে তার মধ্যে লেচিটা দিয়ে দিলাম।
এবার একটু পাতলা করে বেলতে থাকবো। বারবার করে ময়দা ছড়িয়ে নিতে হবে আর যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। বেলে নিয়ে এটাকে হাতের মধ্যে এরকম দিয়ে আবারও আরেকবার উল্টে দিয়ে আরেকবার বেলে নিলাম। নিয়ে এবার বেলনার মধ্যে পেঁচিয়ে একদম গরম, আগে থেকে গরম করে রাখা তাওয়ার মধ্যে এই রুটিটাকে দিয়ে দিতে হবে। এবার একটা কাপড় দিয়ে চেপে চেপে এপিট ওপিট করে ভেজে নেব। এটা ভাজতে কয়েক সেকেন্ড টাইম লাগে, যেহেতু পাতলা আর তাওয়াটা খুব গরম, দিতে দিতেই রুটিটা মোটামুটি হয়ে যায়। এবার আমি একটা কড়াইতে দেখাচ্ছি, কড়াইটাও গরম করে নিয়েছি ভালো করে। তারপরে তার মধ্যে একইভাবে রুমালি রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে কাপড় দিয়ে একটুখানি চেপে চেপে তৈরি করে ফেললাম রুমালি রুটিগুলো। বেশিক্ষণ টাইম লাগে না, একদম কম সময়ের মধ্যে এই রুমালি রুটিটা তৈরি করে ফেলা যায়। রাত্রিবেলা একটা ডিনারের দারুণ রেসিপি, একদম বিয়েবাড়ির ফিল চলে আসবে। এই রুমালি রুটিটা গরম গরম সার্ভ করতে হবে কিমা চানার সাথে। এই রুমালি রুটিটা খেতে দারুণ লাগে। আর রুমালি রুটিটা দেখুন কতটা নরম হয়েছে। খুব সহজভাবে বাড়িতে এই রুমালি রুটিটা বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।